বন্ধুত্ব এবং শত্রুতা, ইসলামে এর মানদণ্ড কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় বন্ধুরা, সৃষ্টির শুরু থেকেই মানুষের অনুভূতির দুইটি দিক ছিল, একটি ভালোবাসা, অপরটি ঘৃণা। একটি বিষয়কে যখন মানুষ পছন্দ করে, তবে এর বিপরীতধর্মী বিষয়টিকে অবশ্যই সে অপছন্দ করবে, ঘৃণা করবে। ভালোবাসার দাবি কি? আপনি যদি কাউকে ভালোবাসেন, তবে তার সাথে আপনার অন্তরঙ্গ সম্পর্ক গড়ে তুলবেন, তাকে ভালোবাসবেন। কেউ বা আবার বন্ধুত্ব গড়ে তুলবেন। আর যাকে আপনি ঘৃণা করেন, তার সাথে আপনার শত্রুতা থাকবে। এই যে বন্ধুত্ব এবং শত্রুতা, শরীয়তের দৃষ্টিতে এটিকে আল ওয়ালা ওয়াল বারা বলা হয়। এই পৃথিবীতে যারা ঈমানের নেয়ামত ও ইসলামের আলো থেকে বঞ্চিত, তাদের কাছে বর্ণ ও বংশ, ভাষা বা ভূখণ্ড, সংস্কৃতি বা মতবাদ, রাজনৈতিক দল কিংবা দর্শন ইত্যাদি বিভিন্ন মানদণ্ডের ভিত্তিতে জাতীয়তা নির্ধারিত হয়। আর এই জাতীয়তাই তাদের কাছে মোয়ালাত ও বারাআত, বন্ধুত্ব ও সম্পর্কচ্ছেদ এবং পারস্পরিক সাহায্য ও সহযোগিতার মানদণ্ড হয়ে থাকে। ইসলামের দৃষ্টিতে এটি সরাসরি জাহিলিয়ত। ইসলামের দৃষ্টিতে বর্ণ, বংশ, ভাষা বা ভূখণ্ড নির্বিশেষে সকল মুমিন এক জাতি। আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদা, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। সমগ্র মুসলিম জাতি একটি দেহের ন্যায়। যদি তার চোখ আঘাতপ্রাপ্ত হয়, তাহলে সারা শরীর ব্যথা অনুভব করে। যদি তার মাথায় আঘাতপ্রাপ্ত হয়, তবুও সে সারা শরীরে ব্যথা অনুভব করে। অপরদিকে সমস্ত অমুসলিম বিভিন্ন জাতি হলেও ইসলামের বিপরীতে তারা অভিন্ন জাতি। যেমন বলা হয়েছে, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। আমি যদি মোমেন হই, তাহলে আল্লাহর সব মোমেন বান্দাদের সাথে আমার বন্ধুত্ব ও ভালোবাসা থাকবে। সে যে বর্ণের, যে ভাষার, যে বংশের বা যে দেশেরই হোক না কেন, তার রাজনৈতিক পরিচয় যাই বা হোক না কেন, তার সাথে আমার ইমানি বন্ধুত্ব সর্বাবস্থায় অটুট থাকবে। মোমেনের সাথে আমার এই বন্ধুত্ব ইমানের কারণে, আল্লাহ তাআলার জন্য, সাম্প্রদায়িক চেতনা থেকে নয়। এ কারণে আল্লাহর নাফরমানির ক্ষেত্রে না তার সঙ্গ দিব, না তার সহযোগিতা করব। সে যদি কোনো অমুসলিমের ওপরে জুলুম করে, আমি তার সহযোগিতা করব না, বরং সাধ্যমতো তাকে জুলুম থেকে বিরত রাখার চেষ্টা করব। আর যে অমুসলিম দ্বীন ও আখিরাত অস্বীকারী কিংবা ইসলাম ছাড়া অন্য কোনো দ্বীনের অনুসারী, তার সাথে আমার আল্লাহ তাআলার জন্যই বিদ্বেষ, কারণ সে আমার, তার ও গোটা জগতের রব আল্লাহ রব্বুল আলামিনের সাথে বিদ্রোহকারী। তবে যেহেতু এই শত্রুতা শুধু আল্লাহ তাআলার জন্য, দ্বীনের জন্য, কোনো সাম্প্রদায়িক চেতনা থেকে নয়, এ কারণে আমি তার সাথে কোনো নাইনসাফি করব না। বরং যদি দেখি সে মাজলুম হচ্ছে আর তাকে জুলুম থেকে মুক্ত করার সামর্থ্যও আমার আছে, তাহলে জুলুম থেকে মুক্ত করতেও আমি পিছপা হব না। তবে কোনো কাফেরের সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক থাকতে পারে না, কোনো কাফেরের সঙ্গে আমার বন্ধুত্ব থাকতে পারে না। আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার ষাট নম্বর আয়াতে বলেছেন, লাকাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাআ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহ। তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, যখন তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যারা ইবাদত করো তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা তোমাদেরকে অস্বীকার করলাম, তোমাদের ও আমাদের মধ্যে চিরকালের জন্য শত্রুতা সৃষ্টি হলো, বিদ্বেষ সৃষ্টি হলো, যদি না তোমরা এক আল্লাহতে ঈমান আনো। উক্ত আয়াতের মধ্যে একটু চিন্তা করে দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু এতটুকুই বলেননি, আমি তোমাদের মূর্তিদের থেকে সম্পর্ক ছিন্ন করলাম, এতটুকু বলেই ক্ষান্ত হলেন না, নিজ জাতির প্রতিও একই বাক্য ছুড়ে দিলেন। তাদের বাতিল মাবুদের সাথে সাথে তাদের ইবাদতকারী ও অনুসারীদেরকেও প্রত্যাখ্যান করলেন, তাদের সাথেও শত্রুতা ও বিদ্বেষের ঘোষণা দিলেন। বললেন, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের সঙ্গে এবং তোমাদের বাতিল মাবুদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এখানে আল্লাহ তাআলা ভ্রান্ত ধর্মের অনুসারীদের কথা আগে বলেছেন, এরপর মিথ্যা উপাস্যদের কথাও বলেছেন। এমনকি এতটুকু বলেই ক্ষান্ত হলেন না, আরও তাদের দিকে শত্রুতার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, বলিষ্ঠ কণ্ঠে তাদের জানান দিলেন, ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহ। তোমাদের ও আমাদের মধ্যে সৃষ্টি হলো শত্রুতা ও বিদ্বেষ চিরকালের জন্য, যতক্ষণ না তোমরা এক আল্লাহতে ঈমান আনো। সুতরাং কোনো কাফের, সে যদি আমার নিজের পিতাও হয়, নিজের সন্তানও হয়, নিজের স্ত্রী কিংবা নিজের সহপাঠীও হয়, তারপরেও সে আমার চিরকালের জন্য শত্রু, যতক্ষণ না পর্যন্ত সে ঈমান আনবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুব্বান লাকুম ফাহযারুহুম। হে মুমিনগণ, তোমাদের স্ত্রী ও সন্তান সন্ততিদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু, অতএব তাদের সম্পর্কে তোমরা সর্বদা সতর্ক থাকো। বন্ধুত্ব এবং শত্রুতা প্রসঙ্গে কোরআনে কারিমের শিক্ষা অতি স্পষ্ট। কোরআনকে আমাদের মনোযোগ সহকারে পাঠ করা উচিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার মুশরিক পিতা আজরের সাথে কি আচরণ করেছিলেন, নূহ আলাইহিস সালামের কাফের পুত্র সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন, লূত আলাইহিস সালামের স্ত্রী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কি মন্তব্য ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা যিনি ইসলামের সর্বাত্মক সহযোগিতা করেছিলেন, ঈমান ও ইসলামের আলো থেকে দূরে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে কোরআনে হাকিমে কি মন্তব্য করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জন্যই ভালোবাসা এবং তার জন্যই শত্রুতা পোষণের তৌফিক দান করেন।